গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজ একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো নিয়ে এসছে চিকেন, আর এখানে হলো কিছুটা চিকেন আছে আর কিছুটা ওই যে গিলা বলে, তো আমরা গিলা বলি, তোমরা কি বলো জানি না, বলো কমেন্ট করে। তো ওই গিলা দুটো একসঙ্গেই রান্না করবো মিক্স করে। তো রান্নাটা শেয়ার করছি না, এখানে বানিয়েছি চচ্চড়ি আর মাংসের ঝোল, এই আমার রেসিপি। আর এটা হলো সবথেকে স্পেশাল একটা জিনিস, তাই তোমাদেরকে দেখালাম। কালারটা ভীষণ সুন্দর এসেছে, যেহেতু আমি ঘরে দেখাচ্ছি তাই এরকম কালারটা এসছে, ঠিক আছে। তো আজ বেশি বড় করব না ভিডিও, কারণ যেতে হবে আমাকে বাজারে। তো এই যে আমাকে আর মেয়ে একদম চান করে ওকে রেডি করে দিয়েছি, ও ঘুমাবে। ও ঘুমানোর পর যাব। একটা কারণ আছে, আমি তোমাদেরকে সবাই লাস্টে দেখাচ্ছি আর বলছিও। তো এই দিকে দেখো প্রচুর রোদ উঠেছে, কিছু করার নেই, রোদেই যেতে হবে যেহেতু। আর আমার মাংসের কালারটা ভালো করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। যাব পলাশদার কি শ্যাটোতে, তাই তোমাদেরকে একটা ছবিও দেখিয়ে দিলাম, ঠিক আছে। আমি সামনাসামনি পলাশদাকে দেখছি, তোমরা চলে এসো ময়নাগুড়ি নতুন বাজার, ওখানে দেখতে পারবে। আজকের জন্য ভিডিওটাই অবধি, টাটা।